তো আজকে স্টার্টিং প্রাইস কত হবে ভাই?
আজকে স্টার্টিং প্রাইস হবে একদম ধামাকা অফার দিব, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিব মাত্র 450 টাকা। কাস্টমার শুধু কামরাঙ্গের মধ্যে হেড চায়, কামরাঙ্গের মধ্যে হেড চায়। এবার হেডও আসছে, হেড প্রোটাও আসছে।
ও কামরাঙ্গা।
জি ভাইয়া, এবার ডিজাইনটাও কিন্তু আগে যেমন এরকম ভাই ডিজাইন ছিল না, কিন্তু এখন দেখছেন কতটা গর্জিয়াস ভাবে আসছে।
ডিজাইনটা ইউনিক করছে।
এটা ফ্রেম যারা আমাদের কাছ থেকে ফ্রেমটা নেবে তাদের জন্য রাখবো মাত্র 900 টাকা। আগের স্কেলও তো দেখছেন, আর এখনকার স্কেলও গুলো ভাই 100% মানে অথেন্টিক সব প্রোডাক্ট গুলো।
ওকে,
এবং এটা একটা অনেকটা দেখছেন কতটা জাম্পিং করছে, আমি কিন্তু জাস্ট এমনি ছেড়ে দিলাম।
ঠিক আছে,
স্কেলও ফ্রেমটা নেবে তাদের জন্য আমরা রাখবো মাত্র 1050 টাকা।
100 প্লাস।
জি ভাই, একদম অথেন্টিক কালার এবং অথেন্টিক সব অরিজিনাল ফাইবার ভাই।
ওয়াও, এত সুন্দর ভাই।
গত ভিডিওতে ছিল 1100 টাকা ফ্রেম,
আচ্ছা, আজকে কত? এটা কি অরিজিনালটা?
অরিজিনাল ম্যাক্স বোল্ট 100%।
আসলেই কিভাবে?
আমি স্কেচ করে দেখাইতে দেখছেন অরিজিনাল।
একদম রিয়েল। হ্যাঁ,
যারা অরিজিনাল এই ম্যাক্স বোল্টটা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য আমরা কমপ্লিট রাখতেছি 3000 টাকা।
titan 7 কোনটা আছে ভাই আপনাদের কাছে? কপিটা অরিজিনাল?
অরিজিনালটা ভাইয়া, কপি জানেন তো ভাই আমি সবসময় অরিজিনালের পক্ষে আছি।
আচ্ছা আচ্ছা,
যে কপি প্রমাণ করতে পারবে তার 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে, চ্যালেঞ্জ।
ওকে, চ্যালেঞ্জ একদম। তো অরিজিনালটা কত ভাই?
যারা আমাদের কাছ থেকে titan 7 অরিজিনালটা নেবেন তাদের জন্য ফ্রেমটা রাখতেছি মাত্র 1600 টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি আদিল স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে badminton racket নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে স্বপন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, নতুন দোকান নিয়ে নিছেন? হ্যাঁ,
ভাই দোকান তো আগেরটাই, শুধু খালি একটু ডেকোরেট চেঞ্জ করছি,
আচ্ছা আচ্ছা, মানে অনেক কালেকশন রাখছেন হ্যাঁ র্যাকেটের?
নাহলে তো ভাই কাস্টমার বুঝে না যে আমার কাছে কি আছে না নাই, এই জন্য আর কি ডিসপ্লেটা জাস্ট একটু খালি বড় করছি। আর এছাড়া কিন্তু মানে এখন দেখেছি, এখন কিন্তু মোটামুটি ফোকাস করলে দেখা যায় যে আমার কি পরিমাণ র্যাকেট আছে, কালেকশন কি পরিমাণ আছে, এই জন্য আর কি আমার জাস্ট খালি ডেকোরেশনটা একটু হোয়াইট করার জন্য।
ঠিক আছে, র্যাকেটের অনেক কালেকশন। শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে 46/A Adil sports, Maulana Bhasani hockey stadium, Dhaka Gulistan.
ঠিক আছে, তো আজকে স্টার্টিং প্রাইস কত হবে ভাই?
আজকে স্টার্টিং প্রাইস হবে একদম ধামাকা অফার দিব, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিব মাত্র 450 টাকা।
450।
450 টাকা, এরও নিচে আছে ভাই একদম 300 টাকা, মানে বাচ্চাদের জন্য 300 টাকা আর কি সর্বনিম্ন প্রাইস।
ঠিক আছে, ওকে, 300 থেকে শুরু হবে।
জি
ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা অনেক badminton racket দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
ভাই, ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে ভাই আমার কাছে আছে হিউজ পরিমাণ কামরাঙ্গার কালেকশন এবং বিভিন্ন নামে আছে, বিভিন্ন ক্যাটাগরির আছে। মানে এটা দিব ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিব।
ওকে
ভাই এই যে দেখেন সব কিন্তু কামরাঙ্গার কালেকশন।
ওকে, কামরাঙ্গা।
এবং কি ভাইয়া কামরাঙ্গা কিন্তু titan 7
হুম
মার্কেটে,
হুম,
কামরাঙ্গা titan 7।
এটা হচ্ছে titan 7।
জি ভাইয়া,
ওকে, কামরাঙ্গা না?
জি, অনেকে ডেউ রেকর্ড বলে, এটা কিন্তু ফাইবার, ফুল ফাইবার, এটা কামরাঙ্গার মধ্যে ফুল ফাইবার, ঠিক আছে, কোনো জয়েন্ট নাই কিন্তু ভাইয়া, একদম লাইট ওয়েট।
হুম, ফাইবার, ঠিক আছে। জয়েন্টলেস। হ্যাঁ, ওকে, এটা কালার আছে কোনো?
এটার মধ্যে কয়েকটা কালার আছে দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে titan 7। হ্যাঁ, ফাইবারটা। ওকে,
এটা ভাইয়া মার্কেটে অনেকে অনেক দাম বলতেছে, কিন্তু যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবে এবং আমাদের এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমরা রাখবো মাত্র ফ্রেমটার মূল্য রাখবো মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা।
1050।
এটা কিন্তু ভাইয়া মার্কেটে কিন্তু 1300-1400 টাকা বর্তমানে চলতেছে, কিন্তু আমরা রাখবো মাত্র 1050 টাকা।
হুম, শুধু ফ্রেম।
শুধু ফ্রেম রাখবো 1050 টাকা।
ওকে,
এবং যারা ফুল কমপ্লিট করে নিবে, একটা কাপড়ের ব্যাগ আছে, একটা গ্রিপ আছে এবং একটা স্ট্রিং আছে, এগুলোতে যারা কমপ্লিট করে নিবে তাদের জন্য রাখবো মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এবং আমাদের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য আরো 1000 টাকা কম, সরি 100 টাকা কম, মাত্র 100 টাকা কম, 1400 টাকা পড়তেছে।
আচ্ছা, তাহলে কত পড়লো? 1400 টাকায় কমপ্লিট। হ্যাঁ,
জি ভাইয়া, 1400 টাকা কমপ্লিট পড়তেছে।
titan 7 ফাইবারটা। হ্যাঁ, ঠিক আছে।
জি ভাইয়া। এবং যারা সরাসরি আমাদের দোকানে আর কি ভিজিট করবে এবং যারা সরাসরি আমাদের দোকানে আসবে তাদের জন্য একটা আকর্ষণীয় গিফট, এটা আমরা ভিডিওতে বলবো না, এটা যারা আসবে তাদেরকে আমরা জাস্ট তখনই আর কি দেখাই দিব।
হুম, ওকে, মানে দোকান ভিজিট করে আসলেই হবে।
জি। তারপর ভাইয়া হেড স্পেশাল দেখেন।
ওকে, হেড স্পেশাল, ঠিক আছে।
জি
এটাও কি কামরাঙ্গার ভিতরে না?
একদম কিন্তু ভাই এটা জি এটাও কামরাঙ্গা, এটা কিন্তু ভাইয়া একদম ওই যে টেন স্পেশাল যেরকম লোগোর মতো দেওয়া আছে, ডিজাইনটা সেম এরকমই কিন্তু, কিন্তু আমাদের আসলে হলো কামরাঙ্গা হেড স্পেশাল।
ঠিক আছে, অনেক সুন্দর কিন্তু। ঠিক আছে,
এটা আমরা রাখতেছি মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা শুধু ফ্রেম, শুধুমাত্র ফ্রেম রাখতেছি 900 টাকা।
কত? 900 টাকা। ঠিক আছে,
আর যারা আমাদেরকে এই কমপ্লিট করে নিবে তাদের জন্য রাখবো মাত্র 1300 টাকা, 1300 টাকা।
1300।
এবং যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আরো 50 টাকা কম, মাত্র 1250 টাকা দিতেছি।
ঠিক আছে, 1250 টাকা। চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন তাহলে পেয়ে যাবেন।
জি জি ভাইয়া।
হ্যাঁ,
তারপর ভাইয়া কামরাঙ্গার মধ্যে আরেকটা মডেল দেখেন, এটার মধ্যে আমাদের কয়েকটা নাম আছে, Y3 আছে, লিলিং আছে, ম্যাক্স বোল্ট আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লিলিং এর না?
জি, Y3, লিলিং, ম্যাক্স বোল্ট, এটা কয়েকটা নামে আছে।
বিভিন্ন নামের হবে। ভাই, নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন।
জি, কালেকশন মানে হিউজ পরিমাণ কামরাঙ্গার কালেকশন আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে, কামরাঙ্গার অনেক কালেকশন পাবেন।
এবং যারা কিনা ভাইয়া পাইকারি নিবে তাদের জন্য কিন্তু আলাদা একটা ছাড় দেওয়া হবে ইনশাল্লাহ।
ঠিক আছে,
তো আমরা যারা কি আমাদের ভিডিও দেখে যারা আমাদের এই ফ্রেমটা নিতে চাবেন তাদের জন্য আমরা রাখবো মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা কামরাঙ্গার এই ফ্রেমটা তিনটা নামে আছে।
850।
আর যারা কমপ্লিট করে নিবে তাদের জন্য রাখবো মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা রাখবো।
ঠিক আছে, 1200 টাকা। 1200 টাকায় কামরাঙ্গা র্যাকেট পেয়ে যাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, তারপর?
জি ভাইয়া, শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে। তো আরেকটা কামরাঙ্গা ভাইয়া, এটাও কিন্তু বিভিন্ন নামে আছে, দেখেন হোয়াইট, এটা হলো আরেকটা কালার,
ঠিক আছে,
এটা ওই যে 850 টাকা যেটা বলছি ওরকমই।
এগুলো হচ্ছে ব্ল্যাক আর অ্যাশের ভিতরে।
হ্যাঁ, এটা হলো আরেকটা মানে ডিজাইনের, এটাও সেম একই।
হ্যাঁ, হুম হুম সুন্দর আছে। এটা কত?
এটা হলো ফ্রেমটা হলো 850 টাকা, যারা কমপ্লিট করে নিবে তাদের জন্য রাখবো মাত্র 1300 টাকা, এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে রাখবো হলো 1250 টাকা।
1250।
ভাইয়া অনেকে কিন্তু এই যে এপি নাম দেয় কিন্তু ভাইয়া 1300 1200 টাকা শুধু ফ্রেম চাইতেছে। দেখেন এখানে লোগো টোগো আবি জাবি দেখায় মানে এক একজনে এক এক রেট যাইতেছে, কিন্তু ফ্রেম আমাদের কাছ থেকে যারা ফ্রেমটা নিবে তাদের জন্য রাখবো মাত্র 850 টাকা।
হুম আচ্ছা আচ্ছা,
তারপর ভাইয়া হেড প্রো, অনেকে ভাই সারা মানে গত সিজনে হেড হেড বলতে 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 মানে কাস্টমার শুধু কামরাঙ্গের মধ্যে হেড চায়, কামরাঙ্গের মধ্যে হেড চায়।
ওকে, হেড প্রো। হুম
এবার হেডও আসছে, হেড প্রোটাও আসছে, এবং হেড স্পেশালও আমার কাছে আছে।
ওকে, হেড প্রো চলে আসছে। ঠিক আছে, কামরাঙ্গা।
জি ভাইয়া, এবার ডিজাইনটাও কিন্তু আগে যেমন এরকম ভাই ডিজাইন ছিল না, কিন্তু এখন দেখছেন কতটা গর্জিয়াস ভাবে আসছে, অনেকটা লার্জারিয়াস হয়েছে, এবং কি উপরে নাম সহকারে ছিল, আগে কিন্তু ছিল না।
ডিজাইনটা ইউনিক করছে। হ্যাঁ, ওকে,
এখন কিন্তু সম্পূর্ণ আর কি দেখতে একটা মানে গর্জিয়াস লাগতেছে, যারা দেখবে তারা খালি বলবে just look like a wow.
আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
এটা ফ্রেম যারা আমাদের কাছ থেকে ফ্রেমটা নেবে তাদের জন্য রাখবো মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা, এবং কমপ্লিট করে যারা নেবে তাদের রাখবো মাত্র 1300 টাকা, 1300 টাকা রাখবো।
900 টাকা। 1300 টাকা কমপ্লিট।
এবং আমাদের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য আরো 50 টাকা কম।
ওকে, মানে 1250।
জি ভাইয়া, এবং ভাইয়া গিফট ইনশাল্লাহ গিফট আছে, যারা সরাসরি আমাদের দোকানে ভিজিট করতে আসবে তাদের জন্য একটা আকর্ষণীয় গিফট আছে।
1250 টাকায় কামরাঙ্গা। ঠিক আছে, হেড প্রো না? ওকে,
যদি এভাবে প্রত্যেকটা একটা একটা করে ভিডিও দেখাই তাহলে মনে করেন আমাদের ভিডিওটা একদম লং প্রসেস চলে যাবে।
অনেক বড় হয়ে যাবে।
জাস্ট আমরা শুধু মানে এখানে কিছু দেখাচ্ছি, হেড স্পেশাল আছে, titan 7 আছে যেটা দেখাইলাম, তারপর আছে এখানে Y3 model আছে 58, তারপর আছে হেড পাওয়ার আছে, হেড স্পেশাল আছে, এখানে বিভিন্ন নামে আমাদের কামরাঙ্গার র্যাকেট আছে।
আচ্ছা,
মানে কয়টা যে ইয়ে নামের আছে দেখেন ভাইয়া, 1 2 3 4 5 6 7 8 9 10, ওইখানে আছে আরো প্রায় 4-5টা মডেল
ঠিক আছে, ওকে, ঠিক আছে। কামরাঙ্গার কিন্তু অনেক কালেকশন আছে, আপনাদের যেটা পছন্দ খালি স্ক্রিনশট নিয়ে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
ভাইয়া। তারপর দেখাচ্ছে হলো 100 প্লাস, 100 প্লাস।
হ্যাঁ, 100 প্লাস।
জি ভাই, একদম অথেন্টিক কালার এবং অথেন্টিক সব অরিজিনাল ফাইবার ভাইয়া, এগুলা কিন্তু কোনো কপি হয় না ভাই।
ওয়াও, এত সুন্দর ভাই। ঠিক আছে, ভাই এটা তো গত ভিডিওতে ছিল না ভাই।
এই জি ভাইয়া, গত ভিডিওতে ছিল 1100 টাকা ফ্রেম।
আচ্ছা, আজকে কত?
আজকে যারা আমাদের মানে রেট বাড়ছে, বাজারে রেট বাড়ছে, কিন্তু আমরা রেট বাড়াইতেছি না। যারা আমাদের কাছ থেকে নিবে তাদের জন্য এই ফ্রেমটা রাখবো মাত্র 1100 টাকা, 1100 টাকা।
1100,
এবং গত ভিডিওতে ছিল যে ফুল কমপ্লিট করে যারা নেবে তাদের জন্য রাখতেছি 1600 টাকা, 1600 টাকা।
1600,
এবং আমাদের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য রাখবো মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা। 100+ এর ফাইবার র্যাকেট।
ভাইয়া হ্যাঁ, এটা দেখেন খোদাই করা, কিন্তু
হ্যাঁ ঠিক আছে, ওকে। এগুলা কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু অনেক দামে সেল হয় এগুলা।
খোদাই করা আছে, বিভিন্ন কালার আছে।
ঠিক আছে, 100+ এর অরিজিনালটা না?
জি ভাইয়া, 100% অরিজিনাল।
ঠিক আছে, মাত্র 1500 কমপ্লিট।
জি, এগুলা কিন্তু ভাইয়া শুধুমাত্র আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে 1500 টাকা পড়বে, আর যদি চ্যানেল যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য 1600 টাকা। এবং এটা বর্তমানে মার্কেটে চলতেছে কিন্তু 2000 টাকা।
ঠিক আছে স্যার, 2000 টাকা। হ্যাঁ
আমাদের এখানে ফাইবারের কালেকশন দেখেন, ফাইবারের কালার গুলা দেখেন, ব্লু কালার, রেড কালার, এটা সবুজ কালার আছে, এটা হালকা কমলা কালারের মধ্যে আছে, অনেকগুলা কালার আছে, সাদা আছে এবং বিভিন্ন নামে আছে, প্রত্যেকটা বিভিন্ন নামের আছে।
ওকে, ফাইবারের অনেক অনেকগুলো নামের। ওকে, ফাইবার র্যাকেটের দাম কিরকম ভাই?
ফাইবার র্যাকেট যারা আমাদের, শুধুমাত্র আমি একটা আপনাদেরকে দেখাই, যারা আমাদের কাছ থেকে অনেকে কিন্তু ভাই ইউনেক্স নামে আলাদাভাবে একটা প্রাইস রাখতেছে, হেড নামে একটা আলাদা প্রাইস রাখতেছে, তারপরে বার্সি নামে একটা আলাদা প্রাইস রাখতেছে। আমাদের এখানে কোনো আলাদা না।
আচ্ছা,
যারা আমাদের কাছ থেকে ফ্রেমটা নেবেন মাত্র 950 টাকা, 950 টাকা দিতেছি মাত্র।
950।
যেইটা এখানে কালার আছে, কয়েকটা কালার আছে।
ভার্সিও কি ভাই 950 টাকা?
হ্যাঁ ভাইয়া, যেটাই নিবে। আমরা ওই আলাদা ভিডিও মানে আলাদা লোকেরা বলে যে ভাই এটার দাম এটা, ওটার দাম এটা, আমাদের জন্য মানে যারা আমাদের ভিডিওটা দেখবে তাদের জন্য ফাইবার সব একই রেট, মাত্র 950 টাকা।
ঠিক আছে, মাত্র 950 টাকা।
এবং কমপ্লিট রাখতেছি 1400 টাকা, 1400 টাকা কমপ্লিট রাখতেছি 1400 টাকা।
1400 টাকা কমপ্লিট।
এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আরো 50 টাকা কমাই দিব ইনশাল্লাহ।
ওকে, রেডি।
চিচিন্দিও ভাই আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে আল্লাহর রহমতে, 5টা কালার আছে।
আচ্ছা
দেখেন এখানে কালার গুলো দেখেন আমাদের ভিউয়ার যাদের ভাই এবার কিন্তু মানে সর্বকালের সেরা কালার হলো এটা, গোল্ডেন কালার।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালারটা না?
এইটা মানে এটা যে হিউজ পরিমাণ মানে আমাদের ভিউয়ার্সরা চায় এটা, ঠিক আছে।
ওকে,
এটা কিন্তু 100% চিচিন্দি এবং এইগুলা কিন্তু কপি হয় না।
কালারটা খুব সুন্দর।
এগুলার কতগুলা কালার কিন্তু সবচেয়ে বেশি কিন্তু বাজারে এটা চলে বেশি।
আচ্ছা আচ্ছা, এই কালারটা
জি ভাইয়া, যারা আমাদের কাছ থেকে শুধুমাত্র ফ্রেম রাখবেন তাদের জন্য রাখবো মাত্র 1100 টাকা, 1100 টাকা।
1100।
এবং কি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে ফ্রেমের থেকে আরো 50 টাকা কমাই দিব। এটা কিন্তু সব ব্যাটের জন্য না, শুধুমাত্র আমাদের এই চিচিংদি র্যাকেটটা যারা আমাদের কাছ থেকে শুধু ফ্রেম নেবেন তাদের জন্য 1100 টাকা, এবং যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন তাদের জন্য রাখবো মাত্র 1050 টাকা,
ঠিক আছে, ওকে, সাবস্ক্রাইব করে আসবেন তাহলে কিন্তু 1050 টাকায় চিংড়ি র্যাকেট পেয়ে 1500 টাকা কমপ্লিট।
1050 টাকা। এবং কমপ্লিট রাখতেছি আমরা 1500 টাকা। জি, এবং যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আরো 50 টাকা কমাই দিব ইনশাল্লাহ।
ওকে, স্কেলও তো অনেক চলে। হ্যাঁ,
অথেন্টিক কালার ভাই, এটার আমি একটু আপনাকে দেখাই, একটু ফ্রেমটাকে একটু জাতা দিয়ে দেখে এবার কিরকম আসছে, এত মানে এটা এত মজবুত ভাই, আপনি যত যাতা দেন এটা কিন্তু ওরকম ভাঙবে না, ঠিক আছে?
ওকে, স্ট্রং হবে অনেক। হ্যাঁ, ঠিক আছে,
অনেকটা স্ট্রং, আগের থেকে কিন্তু অনেকটা লাইট ওয়েট হয়ে আসছে এবং অনেকটা কালারফুল হয়ে আসছে।
ঠিক আছে।
আগের স্কেলও তো দেখছেন, আর এখনকার স্কেলও গুলা ভাই 100% মানে অথেন্টিক সব প্রোডাক্ট গুলো।
ওকে,
এবং এটা তো অনেকটা দেখছেন কতটা জাম্পিং করছে, আমি কিন্তু জাস্ট এমনি ছেড়ে দিলাম, দেখছেন?
ঠিক আছে। ওকে, আরেকবার।
দেখেন ভাই, আমি কিন্তু কোনো জাতা দিই না, জাস্ট ছেড়ে দিলাম, দেখেন কোনো দাগ হয়েছে,
আচ্ছা, স্ট্রেচ করবে না, না?
কোনো স্ক্র্যাচ পড়বে না ইনশাল্লাহ।
ওকে, এগুলো কত?
এটা ফ্রেম যারা আমাদের কাছ থেকে এই যে স্কেলো ফ্রেমটা নেবে তাদের জন্য আমরা রাখবো মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা রাখতেছি শুধুমাত্র স্কেলো।
1050। গেল। ওকে,
এবং যারা কমপ্লিট নিবে তাদের জন্য রাখবো মাত্র 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা।
এই দুইটা কালারে পাবেন,
ওকে, কালারগুলো একটু দেখেন।
দুইটা কালার এখানে,
ঠিক আছে, দুইটা কালার হবে না?
জি। স্কেলও রাখতেছি মাত্র 1400 টাকা।
ওকে,
ভাই আরেকটা র্যাকেট যেটা হলো ম্যাক্স বোল্ট,
ম্যাক্স বোল্টের। ওকে,
ম্যাক্স বোল্ট, ঠিক আছে, অথেন্টিক সব মানে ফ্রেম হয়ে আসছে এবং এটা ভাইয়া অনেকটা লাইট ওয়েট এবং এটা কি অরিজিনাল কোরিয়ান কিন্তু, জি ভাইয়া অরিজিনাল কোরিয়ান।
আচ্ছা, ওকে, কোরিয়ান না?
এবং এটা কিন্তু কামরাঙ্গা শেপ,
হুম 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 একদম কামরাঙ্গা।
কামরাঙ্গা শেপ, জি ভাই আনকমন কালার।
ওকে, কালারটাও সুন্দর।
যারা আমাদের কাছ থেকে এই র্যাকেটটি সংগ্রহ করবে শুধুমাত্র ফ্রেম, তাদের জন্য আমরা রাখবো 1000 টাকা, 1000 টাকা রাখবো ভাইয়া।
1000 টাকা। ঠিক আছে, একদম কম দামে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
আর যারা কমপ্লিট নেবেন তাদের জন্য রাখবো 1500 টাকা, 1500 টাকা রাখতেছে, জি ভাইয়া।
কত? 1500 টাকায় কমপ্লিট।
এবং যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য আরো 50 টাকা কমাই দিবে ইনশাআল্লাহ।
ঠিক আছে।
এবার দেখাচ্ছি ভাই original Max Bolt,
Max Bolt, এটা কি অরিজিনালটা?
original Max Bolt 100%।
আসলেই কিভাবে?
আমি স্কেচ করে দেখাইতে,
আচ্ছা,
এই যে দেখেন ভাইয়া,
ঠিক আছে।
দেখছেন অরিজিনাল, অরিজিনাল ম্যাক্স বোল্ট।
একদম রিয়েল। হ্যাঁ, ওকে
যারা এই যে আমার কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে,
ওকে,
যারা অরিজিনাল এই ম্যাক্স বোল্টটা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য আমরা কমপ্লিট রাখতেছি 3000 টাকা, 3000 টাকা কমপ্লিট রাখতেছি।
3000 টাকা।
এবং যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য আরো 150 টাকা লেস করে দেব ইনশাল্লাহ।
ওকে, কত হচ্ছে তাহলে?
তার মানে 2850 টাকা রাখতেছি আমাদের, জি একদম অথেন্টিক অরিজিনাল র্যাকেট, জি ম্যাক্স বোল্টে।
ঠিক আছে, মানে 2850 টাকায় হচ্ছে অরিজিনাল র্যাকেট, তা হচ্ছে ম্যাক্স বোল্টের। ঠিক আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন, তাহলে কিন্তু 2850 টাকায় পেয়ে যাবেন।
এবং কিন্তু ভাই এটা কিন্তু একটা মডেলও আছে, ওভেনটেক 90।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপেন টেক 90 না? ওকে,
যারা এইভাবে নামটা বলবে যে ভাইয়া ওভেনটেক 90 অরিজিনাল ম্যাক্স বোল্ট আছে, তাদের জন্য যারা আর কি প্রফেশনাল র্যাকেট খুঁজতেছেন তাদের জন্য আর কি আমি যে এটা অফার করতে চাইতেছি।
ঠিক আছে, ওপেন টেক 90 আসলে অনেক পপুলার কিন্তু।
জি ভাইয়া 2850 টাকা কমপ্লিট।
ঠিক আছে, 2850। তাহলে কি করতে হবে ভাই?
জি অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসতে হবে এবং বলতে হবে যে ভাইয়া আমি জাহিদ ভাইয়ের ব্লগ দেখে আসছি, তাহলে তাদের জন্য রাখবো মাত্র 2850 টাকা।
সাবস্ক্রাইব করে আসলেই হয়ে যাবে।
আর যারা এটা বলতে পারবে না তাদের জন্য 3000 টাকা।
2850 টাকা। আচ্ছা আচ্ছা, আপনি 2850 টাকা কি কমপ্লিট করে দিবেন?
আর জি কমপ্লিট করে দেব ইনশাল্লাহ।
ঠিক আছে, কি কি থাকবে সাথে ভাই?
এটার সাথে থাকবে একটা চায়না স্ট্রিং, অরিজিনাল একটা ব্যাগ থাকবে এবং সাথে একটা গ্রিপ থাকবে।
ওকে, আচ্ছা, ওকে, একদম ফুল কমপ্লিট।
জি ভাইয়া
titan 7 কোনটা আছে ভাই আপনাদের কাছে? কপিটা অরিজিনাল?
অরিজিনালটা ভাইয়া, কপি জানেন তো ভাই আমি সবসময় অরিজিনালের পক্ষে আছি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল।
আমার কাছে ইনশাল্লাহ কোনো কপি পাবেন না। কপি যে কপি প্রমাণ করতে পারবে তার 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে, চ্যালেঞ্জ।
ওকে, চ্যালেঞ্জ একদম ঠিক আছে।
এবং আপনাকে দেখাই দিই ভাই, স্ক্র্যাচ করে দেখাই দিই,
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
ও আচ্ছা, একদম অরিজিনাল র্যাকেট। হ্যাঁ
ঠিক আছে, অরিজিনাল র্যাকেট।
ঠিক আছে, আর খোদাইও কিন্তু পেয়ে যাবেন।
এবং খোদাইটা দেখেন, দেখাই দেন,
ওকে, একদম খোদাই করা।
আমার কাছে কোনো কপি নেই ভাই।
ঠিক আছে, তো অরিজিনালটা কত ভাই?
যারা আমাদের কাছ থেকে titan 7 অরিজিনালটা নেবেন তাদের জন্য ফ্রেমটা রাখতেছি মাত্র 1600 টাকা।
1600 টাকা।
বাজারে কিন্তু ভাইয়া 1750 টাকা, 1800 টাকা অনেকে অনেক দোকানদার বলে শুধুমাত্র ফ্রেমটা।
হুম হুম, আচ্ছা,
কিন্তু ভাইয়া আমাদের ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক কার্টুন আছে, ইউজ পরিমাণ মাল আছে। যারা আমাদের কাছ থেকে শুধুমাত্র ফ্রেমটা কমপ্লিট করবে, ফ্রেমটা নিবে, তাদের জন্য রাখবো মাত্র 1600 টাকা।
1600 টাকা।
এবং যারা কমপ্লিট করবে তাদের জন্য ভিএস এর ব্যাগ দিয়ে, বিএস এর ব্যাগ দিয়ে রাখতেছি আমরা।
হুম, আচ্ছা,
এই বিএস এর ব্যাগ দিয়ে যারা কমপ্লিট করে নেবেন,
হুম,
যারা বিএস এর ব্যাগ দিয়ে কমপ্লিট করে নেবেন তাদের জন্য রাখতেছি মাত্র 2350 টাকা, 2350 টাকা।
2350,
এবং আমাদের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য রাখবো মাত্র 2200 টাকা, 150 টাকা লেস, মাত্র 2200 টাকা দিতেছি হলো বিএস এর ব্যাগ দিয়ে।
2200 টাকা। আচ্ছা আচ্ছা, মানে 2200 টাকা। ঠিক আছে, মানে 2200 টাকা হচ্ছে অরিজিনাল র্যাকেটটা পেয়ে যাচ্ছেন Titan 7।
100% original racket, original bag দিয়ে আমরা দিতেছি 2200 টাকা। এবং যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তাদের জন্য কিন্তু ভাইয়া 2200 টাকা রাখবো।
ওকে, মার্কেট চ্যালেঞ্জ একদম। ঠিক আছে, সাবস্ক্রাইব করে আসবেন তাহলে 2200 টাকা।
জি, আর যারা কাপড়ের ব্যাগ দিয়ে নিবে তাদের জন্য রাখবো মাত্র 2000 টাকা।
ঠিক আছে।
জাতির ক্রাশ
আচ্ছা, কোনটা?
ড্রাগন, অনেকে বলে ভাই টাইটেন 9 এর ড্রাগন, এটার শেপটা দেখছেন ভাই, আমি একটু খুলে দেখাই দিই।
আচ্ছা, হুম, ওকে,
এটা ডিজাইনটার কারণে মানুষ বলে যে ড্রাগন, গোল্ডেন লাল দুটা মিলে কম্বিনেশন, মানে একটা অথেন্টিক কম্বিনেশন, various colour.
আচ্ছা, অনেক সুন্দর। ঠিক আছে, এটা হচ্ছে টাইটান 9 না?
Titan 9, Titan 9 আমরা রাখতেছি মাত্র 1800 টাকা, শুধু ফ্রেমটা রাখতেছি 1800 টাকা।
1800। ওকে,
এবং যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য রাখবো মাত্র 1700 টাকা, 100 টাকা কিন্তু লেস।
1700।
মার্কেটে কিন্তু এখন এটা 2000-2100 টাকা চলতেছে।
ঠিক আছে,
শুধুমাত্র জাহিদ ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে সরাসরি তাদের জন্য আমরা রাখতেছি মাত্র 1800 টাকা এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে পাবে 1700 টাকা।
1800। ঠিক আছে, সাবস্ক্রাইব করে আসলে 1700।
আর যারা আমাদের বিএস এর ব্যাগ দিয়ে নিবে, যারা বিএস এর ব্যাগ দিয়ে যারা টাইটেন 9 কমপ্লিট করে নিবে তাদের জন্য রাখবো 2500 টাকা।
2500।
তারপর ভাই আমরা দেখাবো হলো 10 স্পেশাল।
ওকে, Train special. ভাই আপনার কাছে তো সব ধরনের র্যাকেট আছে। হ্যাঁ
ইনশাল্লাহ ভাইয়া, যাতে কেউ ফেরত না যায়, প্রফেশনাল নন প্রফেশনাল সবার জন্য ইনশাল্লাহ আমাদের কাছে র্যাকেট আছে।
ঠিক আছে।
এটা হলো 10 স্পেশাল, এটা কিন্তু ভাই 100% অরিজিনাল, কারণ এখন মার্কেটে কিন্তু কপির সরাসরি, ঠিক আছে,
হুম, এটা হচ্ছে একদম অরিজিনালটা। হ্যাঁ
একদম 100% অরিজিনাল, খোদাই করা আছে সবকিছু।
ঠিক আছে, স্ক্র্যাচও করা যাবে, দেখতে পাচ্ছেন।
আমি আপনাকে, হ্যাঁ আমি আপনাকে একটা দেখাচ্ছি।
হুম হুম,
তারপর ভাইয়া 10 স্পেশালটা, ঠিক আছে, এটা মানে মানুষ তো এখন কপি সরাসরি, এটা চেনার উপায় হলো ভাইয়া স্কেচ।
ঠিক আছে। হুম, ওকে, স্ক্র্যাচ হচ্ছে, ঠিক আছে।
এই যে দেখেন হাতে কিন্তু ময়লা লেগে রয়েছে, যেটা ভাইয়া কপি, এটা কিন্তু স্কেচ করা যায় না, শুধুমাত্র এরকম একটা মনোগ্রাম দেওয়া থাকে।
হুম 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 হুম, এটা স্ক্র্যাচও করা যায়, ঠিক আছে।
হ্যাঁ, শুধুমাত্র মনোগ্রাম দেওয়া থাকবে।
হুম,
এখন কিন্তু বাজারে কিন্তু ভাইয়া এটাতে মানে ইয়া করা থাকে, বারকোড গুলো দেওয়া থাকে, কিন্তু এটা দেওয়া থাকলেও কিন্তু এটা অরিজিনাল না। অরিজিনাল নিতে হলে অবশ্যই স্কেচ করতে হবে।
ঠিক আছে,
কিন্তু বাজারে কিন্তু যেটা চলতেছে বর্তমানে, এটা কিন্তু ভাই শুধুমাত্র একটা মনোগ্রাম জাস্ট, কোনো স্কেচ করা যায় না।
মনোগ্রাম দেওয়া থেকে এটা স্ক্র্যাচ করা যায় না। ঠিক আছে, এটা হচ্ছে অরিজিনালটা,
যারা আমাদের কাছ থেকে টাইটান 10 স্পেশাল অরিজিনালটা শুধুমাত্র ফ্রেমটা নেবে তাদের জন্য আমরা রাখবো মাত্র 2050 টাকা, মাত্র 2050 টাকা শুধু ফ্রেমটা।
2050।
আর যারা
ঠিক আছে ভাই, কালারগুলো একটু দেখান আমাদের, কয়টা কালার আছে একটু দেখি।
ভাই কালার 5টা হয়, কিন্তু আমার কাছে আপাতত অ্যাভেলেবেল 4টা কালার আছে।
ঠিক আছে, চারটা কালার। হ্যাঁ ওকে, আরো একটা কালার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দেখতে পারবেন।
জি, ওটা আপাতত এখনো আসে না, লাল একটা কালার আছে, ওটা আর কি ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ঢুকবে।
ঠিক আছে, যাদের টাইটান 10 স্পেশাল লাগবে তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
জি ভাইয়া, যারা আমাদের চ্যানেল দেখে আসবে তাদের জন্য রাখবো শুধুমাত্র ফ্রেমটা রাখবো হলো 2250 টাকা, 2250 টাকা।
ভাই কত রাখবেন? 2250।
এবং যারা সরাসরি আসবে তাদের জন্য আরো 50 টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে ইনশাল্লাহ।
ঠিক আছে,
এবং যারা আমাদের বিএসএ ব্যাগ দিয়ে নেবে তাদের জন্য রাখবো মাত্র 2700 টাকা, 2700 টাকা।
2700।
এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আরো 50 টাকা লেস করে দেবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এরপর কোনটা?
তারপর ভাই হলো 11 ম্যাক্স, BSA 11 max, H power 11 max.
ওকে, ভিএসএ। ওকে, এটা কি এই বছর নতুন আসছে নাকি?
জি ভাইয়া, এটা 100%, এটা কিন্তু ভাইয়া অরিজিনাল।
ঠিক আছে, একদম অরিজিনাল।
আমিও কপি দেখাচ্ছি একটা, কারণ যাতে কাস্টমাররা কিন্তু সহজে বোঝা যায় যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
ওকে,
এটা হলো সম্পূর্ণ অরিজিনাল ভাই, এটাও স্ক্র্যাচ করা যাবে, ঠিক আছে।
এটা হচ্ছে অরিজিনালটা, স্ক্র্যাচ।
এটার দাম আমরা ফ্রেমটা রাখতেছি মাত্র হলো 2100 টাকা, মাত্র 2100 টাকা রাখতেছি শুধুমাত্র ফ্রেমটা।
2100। অনেক সুন্দর র্যাকেট কিন্তু,
এবং যারা আমাদের ফুল কমপ্লিট করে নেবেন তাদের জন্য রাখতেছি 2800 টাকা, 2800 টাকা বিএস এর ব্যাগ দিয়ে।
2800 টাকায় কমপ্লিট।
যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সরাসরি দোকানে আসবে, এই 46 নং দোকান আদিল স্পোর্টসে যারা সরাসরি আসবে তাদের জন্য আমরা রাখবো মাত্র 2750 টাকা, 2750 টাকা রাখবো সরাসরি আমাদের দোকানে আসলে, ঠিক আছে।
ওকে, 2750। ওকে,
কপি
আচ্ছা, এটা কোনটা ভাই?
ভাই, এটা হলো 11 ম্যাক্সের কপিটা।
ওকে, এটা কপিটা।
জি ভাইয়া, এটাও কিন্তু দেখেন, এটাতেও কিন্তু কোনো মানে বোঝার কোনো ক্ষমতা নাই যে এটা অরিজিনাল না কপি।
আচ্ছা, কেমনে ভাই? হুম, আচ্ছা
এবার আমি একটা অরিজিনাল নিয়ে দেখাচ্ছি,
ঠিক আছে। হুম,
আজকে সব গোবর ফাঁস করে দেবো ভাই।
আচ্ছা।
দেখেন ভাই, এটার লোগোটার মধ্যে দেখছেন কোনো কিছু নাই।
হুম, আচ্ছা।
এই কপিটার লোগোটার মধ্যে দেখেন একটা চায়না একটা লেখা আছে,
হুম,
এই যেটা লেখা আছে এটা হলো কপিটা, আর যেটা লেখা নাই স্ক্র্যাচ করা যাবে এটা হলো অরিজিনালটা।
ওকে। আচ্ছা, স্ক্র্যাচ হচ্ছে, হ্যাঁ।
এই যে দেখেন ভাইয়া, ঠিক আছে, এবং হাতে ময়লা, ঠিক আছে।
আর কপিটা? ওকে।
আর এটার মধ্যে কিন্তু কোনো, এটাও স্ক্র্যাচ করা যাবে, কিন্তু এটার মধ্যে কিন্তু এই লোগোটা লেখা থাকবে, এটা থাকলে এটা হলো কপি।
আচ্ছা আচ্ছা, এটাও স্ক্র্যাচ, ঠিক আছে।
যারা আমাদের কাছ থেকে এই কপি র্যাকেটটা নিতে চান 11 ম্যাক্স, তাদের জন্য রাখবো মাত্র 1500 টাকা, শুধুমাত্র ফ্রেমটা 1500 টাকা।
1500, ঠিক আছে।
এবং যারা কমপ্লিট করে নেবেন তাদের জন্য রাখবো মাত্র 1900 টাকা।
ওকে, কপিটা।
জি ভাইয়া। ভাই আরেকটা কাস্টমার আমাদের গাজীপুর থেকে আসছে, সুদূর গাজীপুর থেকে। ভাইয়া আমাদের ভিডিও এবং জাহিদ ভাইয়ের ব্লগ দেখে আসছে titan 9 নিতে।
আচ্ছা, ওকে, titan 9 নিচ্ছে না?
জি, এটা কি ভাই আপনি অরিজিনাল পাইছেন না ডুপ্লিকেট পাইছেন?
অরিজিনাল।
এটা কিভাবে আপনি অরিজিনাল পেলেন?
আচ্ছা।
এটা একটু ক্র্যাচ করে দেখান, স্ক্র্যাচ করে দেখেন, এখানে ঘষা দিয়ে দেখেন কাস্টমারদেরকে। এখানে এই যে ভাইয়া দেখেন,
হুম,
এই যে স্ক্র্যাচ করতেছে, ঠিক আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা।
এই যে ভাইয়া কিন্তু আমাদের প্রায় ভিডিওগুলো ফলো করে এবং অন্যান্য ভিডিওগুলো ফলো করে, যা আমাদের কথাগুলো নাকি তার কাছে খুব ভালো লাগে এবং আমাদের কাছে জিনিসগুলো নাকি তার কাছে খুব অথেন্টিক মনে হয়। এই জন্য ভাইয়া জাহিদ ভাইয়া ব্লগ দেখে সরাসরি আমাদের দোকানে চলে আসে। ভাই কিন্তু কালকে আমাদেরকে ফোন দিছিল যে ভাই আপনাদের দোকান খোলা আছে কিনা, তো যে বলছি যে ভাইয়া আছে, তারপরে সরাসরি কিছুক্ষণ আগে আর কি সে আসছে আমাদের ভিডিও দেখে।
হুম, titan 9 নিচ্ছে।
জি, titan 9 নিছে।
আচ্ছা, তো এই মোটামুটি কালেকশন ভাই আজকে।
জি ভাইয়া, আর একটু কথা হলো ভাইয়া, যারা আমাদের কাছ থেকে ওই যে বলছিলাম কম দামি র্যাকেট, কম দামি র্যাকেট যারা আমাদের কাছ থেকে ইউনেক্সের র্যাকেট গুলো নেবে কম দামি, তাদের জন্য রাখবো মাত্র 450 টাকা।
হুম,
এবং যারা বাচ্চা র্যাকেট গুলা নেবেন তাদের জন্য জোড়া রাখতেছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা জোড়া রাখতেছে।
কত? 300 টাকা জোড়া না?
জি ভাইয়া, বাচ্চাদের জন্য মাত্র 300 টাকা রাখতেছি।
ওকে, বাচ্চাদের র্যাকেট। ঠিক আছে,
এই ছিল ভাইয়া আমাদের আপাতত মোটামুটি কালেকশন।
কালেকশন।
ইনশাল্লাহ সামনে আরো আমাদের নতুন কিছু কালেকশন আসবে, স্টার উইশ আসবে, কিছু বক্স র্যাকেট গুলো আসবে।
হুম,
এটা যখনই আসবে সরাসরি আবার ইনশাল্লাহ আমরা জাহিদ ভাইকে নিয়ে হাজির হবো।
আচ্ছা, সরাসরি ভাই শপে কিভাবে আসবে আরেকবার?
আমাদের দোকানে সরাসরি আসার জন্য দোকানের নাম্বার হলো 46/A, Adil sports, Maulana Bhasani hockey stadium, Dhaka Gulistan. এবং কি পাতালের 8 নম্বর গেটে অপোজিটে হলো আমাদের দোকানটা।
ঠিক আছে, তো আজকে আমরা যে badminton র্যাকেটগুলো দেখালাম আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আদিল স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।